বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানী নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলী হত্যার অভিযোগ করা মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী anisul haque ও শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা salman f rahman-এর দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার সন্ধ্যায় তাদের আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালত এই আদেশ দেন। এর আগে বিকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটের দিকে নয়টি গাড়িবহরের নিরাপত্তা দিয়ে ওই দুই আসামিকে নিয়ে আদালতের উদ্দেশ্যে রওনা দেয় পুলিশ। পরে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটের দিকে তাদের বহনকারী প্রিজন ভ্যান আদালতে পৌঁছায়। সেখানে নেওয়ার পর প্রথমে তাদের আদালতে গারদখানায় রাখা হয়। এদিকে আদালত প্রাঙ্গণে salman f rahman ও Anisul Haque-কে বহন করা প্রিজন ভ্যান পৌঁছালে সেখানে আইনজীবীরা ব্যাপক বিক্ষোভ শুরু করেন। এ সময় পুলিশের প্রিজন ভ্যানের সামনে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে আইনজীবীরা। এরপর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদের আদালতের গারদখানায় রাখা হয়। বিক্ষোভকারীদের রাস্তা থেকে সরিয়ে প্রিজন ভ্যানটি ভিতরে ঢোকাতে বেশ বেগ পেতে হয় আইনশৃঙ্খলা বাহিনীর। প্রিজন ভ্যান লক্ষ্য করে এ সময় ডিম নিক্ষেপের ঘটনা ঘটে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের হেভিওয়েট দুই এই ব্যক্তিকে মঙ্গলবার রাতে রাজধানীর সদরঘাট এলাকা থেকে নৌপথে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়ার পর থেকেই anisul haque ও salman f rahman ডিবি হেফাজতে ছিলেন। তাদের নিউ মার্কেট থানায় দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছিল।